কমলপুরের মানিক ভান্ডারে সিপিএম অফিসে অগ্নিকাণ্ড, নাশকতার অভিযোগে সরব দলীয় নেতৃত্ব, বাম সমর্থক এক ব্যক্তিকে মারধরের অভিযোগ। কমলপুরের মানিক ভান্ডারে সিপিএম এর অফিসে অগ্নিকাণ্ডের ঘটনা এবং এই ঘটনায় নাশকতার অভিযোগ সরব দলীয় নেতৃত্ব, বাম সমর্থক এক ব্যক্তিকেও মারধর করা হয় বলে এমনটাই অভিযোগ। কি জানাচ্ছেন স্থানীয় সিপিএম নেতা, শোনাবো।
বিহারের শাসক গোষ্ঠী অর্থাৎ জেডিইউ এবং bjp জোট এনডিএ বিপুল ভোটে তারা ক্ষমতায় প্রতিষ্ঠিত হওয়ার অবস্থান তৈরি হয়। এই জয়ের খবর আসার সঙ্গে সঙ্গেই কমলপুর মহকুমায় বিশেষ করে ব্যাপক চাঁদাবাজি শুরু হয় এবং মানিক ভান্ডারের একজন ক্ষুদ্র ব্যবসায়ী টেইলার মোহনলাল দে, তার দোকানে হামলা হয়, দোকানের সামগ্রী ভাঙচুর করা হয়, কিছু জিনিসপত্র লুট করে নিয়ে যাওয়া হয়। রাত এগারোটার পর তাণ্ডব লীলা শুরু হয়। মানিক ভান্ডার সিপিএম মহকুমা দপ্তর অগ্নিসংযোগ হয়। এই মহকুমা দপ্তর প্রায় নয় বার bjp.
আপনারা শুনলেন স্থানীয় সিপিএম নেতার পক্ষ থেকে বক্তব্য। নাশকতার অভিযোগ সরব দলীয় নেতৃত্ব, কমলপুরের মানিক ভান্ডারের সিপিএম মহকুমা অফিসে ওই অগ্নিকাণ্ড, বাম সমর্থক এক ব্যক্তিকেও মারধর করার অভিযোগ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।